By a water slide.
No. বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। আজ তোজোর স্কুলে স্প্রিং কনসার্ট আছে, আর আমারও তাই দেশে বসন্ত উৎসবের কথা খুব মনে পড়ে গেল, তাই আজকে বসন্তের গান গেয়েই আমি আমার ব্লগটা শুরু করলাম। আজ আমি বানাচ্ছি চিকেন মহারানি, আর এটাকে ঝটপট করে বানিয়ে নিয়েই তোজোকে আনতে যাব। আজকে তোজোর স্কুলে আছে স্প্রিং কনসার্ট, আবার সাড়ে পাঁচটার মধ্যে রেডি করে নিয়ে ওকে বেরিয়ে যেতে হবে। রাত্রের ডিনার বানানোর সময় পাবো না, তাই ভাবলাম আগে থেকেই চিকেনটাকে রেডি করে নিই। টানা ছ মাস উইন্টারের পর স্প্রিং যখন আসে তখন সবাই স্প্রিংটাকে সেলিব্রেট করতে চায়, আর আজকে সেই সেলিব্রেশনের জন্যই স্কুলে স্প্রিং কনসার্ট আছে।
Uh, to the spring concert, we have to go fast six hours.
Six P M? Yeah.
Right now.
Right now? চলো
Let's go. Let's go get ready again.
Spring কনসার্টে যাবে বলে তোজো তো ভীষণ এক্সাইটেড, আর ওর সাথে সাথে আমরাও ভীষণ এক্সাইটেড। ওর স্কুলের প্রোগ্রামে আমরা এই ফার্স্ট টাইম যাব। তাড়াতাড়ি করে রেডি করেই এখানে আবার রিহার্সাল করতে শুরু করে দিয়েছে।
Forever. Listen to the water, listen to the water, going down the river. Saw, saw some bird by a water slide. Saw some bird by a water slide. Saw some bird by a water slide.
Oh, by a waterside, oh, by a waterside.
তাড়াতাড়ি করে তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছ বলো? তাকাও ওদিকে।
I go to the spring concert.
Spring concert?
Yes.
আজকে তোজোর স্কুলে স্প্রিং কনসার্ট আছে। আর এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, ছটা থেকে স্টার্ট। আমরা তিনজনেই যাচ্ছি, বেরিয়ে পড়েছি। চলুন ওখানে গিয়ে দেখা হবে। স্কুলের সামনে আসতে না আসতেই তোজোর ফ্রেন্ডদেরকে দেখে দারুণ খুশি, ফ্রেন্ডের হাত ধরে দৌড়ে দৌড়ে ভিতরে ঢুকছে। তোজোদের এই স্প্রিং কনসার্টটা হচ্ছে ওদের হাই স্কুলে। ওদের জুনিয়র স্কুলটা তো রোজই যাই দেখে নিই, কিন্তু এদের হাই স্কুলটা এই প্রথমবার আমরা আসছি। ভিতরে ঢুকেই তোজো ওর টিচারদের সঙ্গে আর ওর বন্ধুদের সঙ্গে চলে গেল ব্যাক স্টেজে, আর আমরা চলে এলাম অডিটোরিয়ামের ভিতরে। অডিটোরিয়ামটা তো ভীষণ সুন্দর, ভীষণ বড়, আর আমি এখানে ভীষণই এক্সাইটেড ছিলাম কারণ তোজো আজকে নিজে পারফর্ম করবে। আমাদের দেশে যখন কোনো প্রোগ্রাম স্টার্ট হয় তখন ন্যাশনাল অ্যানথেম দিয়ে শুরু হয়, তেমন এখানেও কানাডার ন্যাশনাল অ্যানথেম দিয়েই আজকের প্রোগ্রামটা শুরু হলো।
I want to see Madison.
এরপরেই তোজোদের প্রিন্সিপাল এলেন কিছু স্পিচ দেওয়ার জন্য, আর আমার মনে হচ্ছে এরপরেই তোজোদের প্রোগ্রামটা শুরু হয়ে যাবে।
One. This is my first concert as principal, so welcome everyone. It's wonderful to see you.
বলতে বলতেই তোজোদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ভালো করে খুঁজে দেখে বলুন তো তোজো কোথায়? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন তোজোকে দেখতে পেলেন কি না।
By the waterside, oh, by the waterside, oh, by the waterside. Listen to the water, listen to the water, rolling down the river. Listen to the water, listen to the water, rolling down the river. We saw some fish by the waterside, saw some fish by the waterside. We saw some fish by the waterside, oh, by the waterside, oh, by the waterside. Listen to the water, listen to the water, rolling down the river. Listen to the water, listen to the water, rolling down the river. We saw some ducks by the waterside, saw some ducks by the waterside. We saw some ducks by the waterside, oh, by the waterside, oh, by the waterside. Listen to the water, listen to the water, rolling down the river. Listen to the water, listen to the water, rolling down the river. We saw some flowers by the waterside, saw some flowers by the waterside. We saw some flowers by the waterside, oh, by the waterside, oh, by the waterside. Listen to the water, listen to the water, rolling down the river. Listen to the water, listen to the water, rolling down the river. Listen to the water, listen to the water, rolling down the river. Listen to the water, listen to the water, rolling down the river.
দেশে আসার পর এটা তোজোর ফার্স্ট স্টেজ পারফরমেন্স, তাই আমি তো ভীষণ খুশি। বাইরে বেরিয়েই তোজোর খেলা শুরু হয়ে গেছে। সঙ্গে বন্ধুদেরকে পেয়েছে, এত সহজে কি আর ওকে বাড়ি নিয়ে যাওয়া যায়? কিন্তু কাল তো আবার স্কুল আছে, তাই এখন বাড়ি যেতেই হবে। বাড়ি এসেই তোজোকে আগে ডিনারটা দিয়ে দিলাম। মহারানির সাথে লাচ্চা পরোটা, ডিনারটা পুরো জমে গেল। ডিনার করেই তিনজনে একটু ব্যালকনিতে এলাম। এখন সাড়ে আটটা মতো বাজে, আর আকাশটা কি অপূর্ব লাগছে দেখুন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।